আসসালামু আলাইকুম। একদম মাঝখানে জোড়া ছাড়া টুইল কাপড়ের কমলা কালারের ফুলের মধ্যে তোষক সেলাই করা হইতেছে, অনেক মোটা। যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। ফোমার তুলার তোষক তৈরি করা হইতেছে, একদম একই কালারের মাথার বালিশে তৈরি করা হইতেছে। একদম সবসময় নরম তুলতুলে থাকে, একদম নরম সব তুলের একই ফুলের মধ্যে টুইল কাপড় ভালো মানের বিভিন্ন কালারেরও পাওয়া যায়। যাদের লাগবো যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর দেখতে, অনেক লাইটিং কাপড়। তাদের চাদরও কভার ইত্যাদি তৈরি করা যায়, বিভিন্ন কালারে পাওয়া যায়। যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দরভাবে সেলাই করার জন্য রেডি করা দিয়েছে, দেখতে অনেক সুন্দর লাগে কাপড়। যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। বালিশের তুলাগুলো একদম সাদা মোলায়েম, একদম দবদবে, একদম নরম তুলতুলে থাকে এগুলা বালিশ সবসময়। যাদের লাগবে যোগাযোগ করতে পারেন, একেই ভালো মানের টুইল কাপড়।